রিয়েল একটা সারপ্রাইজ হবে। টিকিট সহ পাসপোর্টগুলো হস্তান্তর করছি।
খানায় কাবার যে নিয়ামত, এটা উপভোগ করব, এই ভাগ্য কতজনের আছে।
আমি কখনো কল্পনা করিনি যে এত কম বয়সে আল্লাহ তাআলা আমাকে এবং আমার আম্মুকে আমি নিয়ে যেতে পারবো।
কে আমার কিন্তু রক্তের সম্পর্কের কোনো আত্মীয় না, শ্বশুরবাড়ির সম্পর্কের কোনো আত্মীয় না। অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাচ্ছি, এই রমজানে যারা এতেকাফ করে পবিত্র উমরার জন্য নির্বাচিত হয়েছেন, উমরার জন্য পুরস্কার পেয়েছেন, আজকে ওনাদেরকে আমরা টিকিট সহ পাসপোর্টগুলো হস্তান্তর করছি এবং আজকে এই টিকিট পাসপোর্ট নিয়ে ওনারা কিন্তু এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিবেন। আমি প্রথমে মিস্টার রেজাউল করিম ভাই, ওনার বাংলাদেশ বিমানের আসা যাওয়ার টিকিট আলহামদুলিল্লাহ এবং পাসপোর্ট আমি বিসমিল্লাহ করে একটু হস্তান্তর করছি।
এই উমরা পাওয়ার পর থেকে দুই চোখের পানি ছেড়ে যারা অ্যারেঞ্জমেন্ট করেছে তাদের জন্য দোয়া করতেছি, অদ্যাবধি এখনও করছি। খানায় কাবার যে নিয়ামত, এটা উপভোগ করব, এটা এই ভাগ্য কতজনের আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মনোনীত করছেন, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধির জন্য দোয়া কামনা করছি এবং মোহতারাম সভাপতি নাসির ভাইয়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সুস্থতার সাথে যেন নেক হায়াত দান করেন মানবতার কল্যাণের জন্য। আপনারা আমার জন্য এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন।
সুদূর কুমিল্লা থেকে আগত আজাদ হোসেন ভাই, আজাদ হোসেন ভাইয়ের টিকিট পাসপোর্ট আমরা হস্তান্তর করছি বিসমিল্লাহ। আজাদ হোসেন ভাই অত্যন্ত ভাগ্যবান মানুষ। এই দুটো ভাগ্যবান, একটা হচ্ছে নিজে যাচ্ছে, একটা হচ্ছে ওনার মাকেও নিয়ে যাচ্ছে। সো মাও আজকে আমাদের পাশে আছেন, ওনার মাকেও ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা উমরার উপহার দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা আপনার জন্য মা, বিসমিল্লাহ।
আমি অত্যন্ত আজ আনন্দিত। আমি নিজে আল্লাহ তাআলার ঘরে যাওয়ার সুযোগ হয়েছে, পাশাপাশি আমার আম্মু যাচ্ছে। আমি কখনো কল্পনা করিনি যে এত কম বয়সে আল্লাহ তাআলা আমাকে এবং আমার আম্মুকে আমি নিয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা যে নিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন সেজন্য আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি Alhaj Shamsul Hoque Foundation তারা যে এই আয়োজনের ব্যবস্থা করেছে তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা যেন তাদের এই খেদমতকে কবুল করে, এই খেদমত যেন কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখেন।
আমার ছেলের ভাগ্য আমি উমরাত যাইতেছি। সকল মুসলমানের লেগে আমি এটা দোয়া রাখছি, সবাই যেতে যাইতে পারে। নবীজির রওজা শরীফ পাশে দাঁড়াইয়া সালাম দোয়া দিবে তৌফিক আল্লাহ দান করছে এবং সব মার আর যেতে যাওয়ার তৌফিক দান করে, আলহামদুলিল্লাহ।
রেজাউল ভাই বা আমাদের এই আজাদ হোসেন ভাই কে আমার কিন্তু রক্তের সম্পর্কের কোনো আত্মীয় না, শ্বশুরবাড়ির সম্পর্কের কোনো আত্মীয় না। এটা স্রেফ ওনারা আল্লাহ সন্তুষ্টির জন্য এতেকাফে ছিলেন এবং সেখান থেকে এক প্রকার যাচাই বাছাই করে আমরা যে কজনকে খুব নিবেদিত প্রাণ পেয়েছিলাম শেষ 10 দিন আল্লাহর এবাদতে মশগুল, সেই ধরনের বেশ কয়েকজন বান্দার মধ্যে ওনাদের নামগুলো ছিল, লটারিতে ওনাদের নামগুলো উঠেছে। আল্লাহর ঘরের থেকে, আল্লাহর কাছ থেকে যারা দাওয়াত পেয়েছেন স্বল্প সংখ্যক মানুষের মধ্যে একজন, যাদেরকে আল্লাহ তার ঘর ভিজিট করার জন্য দাওয়াত দিয়েছেন এবং যাদেরকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রওজায় সালাম দেওয়ার জন্য সরাসরি ওনাদেরকে নসিব করেছেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আল্লাহু আলামু, আল্লাহ ভালো জানেন ইনশাআল্লাহ। ওনাদেরকে মাকবুল উমরা করার তৌফিক দান করুক, বেশি বেশি তাওয়াফ করার তৌফিক দান করুক, বেশি বেশি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে সালাম পৌঁছানোর তৌফিক দান করুক, আপনাদের আমাদের সকলের পক্ষ থেকে সালাম পৌঁছানোর তৌফিক দান করুক। যদি ফেরেশতারা নিয়োজিত রয়েছেন, আপনি বাংলাদেশ থেকে যে কোনো দেশ থেকে যেখান থেকেই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করবেন সহিহ হাদিস অনুযায়ী সেই সালাম এবং দরুদ পৌঁছানোর জন্য ফেরেশতা নিযুক্ত রয়েছেন আলহামদুলিল্লাহ। তারপর ওনারাও আমাদের পক্ষ থেকে সালাতু সালাম ইনশাআল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পৌঁছবেন এবং হেরেম শরীফে বসে ওনারা দোয়া করবেন, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজ সওয়াব পাওয়া যায় সেই বাইতুল্লাহ, এবং এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাতের যেখানে সওয়াব পাওয়া যায় সেই মদিনাতুল মুনাওয়ারাতে ওনারা বেশি বেশি নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা ওনাদের উমরাগুলো কবুল করুক। আল্লাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। এই কর্মসূচিটা বাংলাদেশের অনেক জেলাতে অনেকে করার জন্য আগ্রহ দেখাচ্ছেন, আমাদেরকে অনুরোধ করছেন। আমাদের স্বাদ আছে, সাধ্য সীমিত। আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করব, নিজ নিজ জেলার সামর্থ্যবান ব্যক্তি সংস্থা যারা আছে ওনারা এই ধরনের একটা উদ্যোগ নিন। আপনার রমজানে এতেকাফের একটা বিশাল সম্ভাবনা চলে আসবে এবং সেই এতেকাফে 10টা দিন নিবেদিত প্রাণ সময় দেওয়ার কারণে যেরকম ওনারা অনেকে উপকৃত হয়েছেন, সহি কেরাত থেকে শুরু করে মাসলা মাসাইল থেকে শুরু করে অনেক কিছু জেনেছেন, পাশাপাশি এতেকাফ আদায় করেছেন এবং এতেকাফের পুরস্কার হিসেবে আপনি আপনার এলাকাতে, আপনি আপনার জেলাতে একজন দুজনকে যদি উমরা ডিক্লেয়ার দেন, তাহলে প্রচুর মানুষ যারা এই মুহূর্তে হয়তো উমরা করতে পারছে না, যাদের এই মুহূর্তে হয়তো উমরা করার সামর্থ্য নেই, কোনোভাবেই সম্ভব হচ্ছে না, এই মানুষগুলো যখন এই সারপ্রাইজটা পাবে, রিয়েল একটা সারপ্রাইজ হবে এবং ওনাদের অন্তর দোয়াটা আমার মনে হয় আল্লাহ তাআলা সরাসরি হয়তো কবুল করে ফেলতে পারেন। সকলে এই কর্মসূচিটা ছড়িয়ে দিন, দোয়া করুন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।